ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. होना ये कुल तो बुलबुल का तरन्नुम भी न हो, चमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि वालिही। मुझे कुछ मिले या न मिले, मोहम्मद मिले, यानी वो सही जिसे अल्लाह मिले। मुझे कुछ मिले या न मिले, मोहम्मद मिले, यानी वो शै जिसे अल्लाह मिले। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमी खिसालिही, सल्लु अलैहि व आलिही। আলহামদুলিল্লাহ। মহতরম দোস্ত, আজিজ আর বুজুর্গ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইনসান করে, মানুষ রূপে, মখলুক, শ্রেষ্ঠ মখলুক, শ্রেষ্ঠ সৃষ্টি করে এই দুনিয়া বুকে আমাদেরকে পাঠিয়েছে। আল্লাহ পাক যা কিছু করেছেন একটা উদ্দেশ্য, বিনা উদ্দেশ্য, অহেতুক, খামোকা আল্লাহ পাক কিছু সৃষ্টি করেন। সমস্ত সৃষ্টির পেছনে আল্লাহর বিশাল হিকমত কাজ করছে। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে হলে, জানতে হলে, তার হুকুমকে পুরোপুরি মেনে নিতে গেলে আমাদেরকে আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে, আল্লাহর রাস্তায় আমাদের ফিরে আসতে হবে এবং নবীর তরিকা অনুযায়ী আমাদেরকে চলতে হবে, পুরোপুরি নবীর ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে। তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কালামে পাকের মধ্যে পরিষ্কারভাবে ঘোষণা করেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি তোমাদের কাছে একটা সুন্দর মডেল, একটা নমুনা, একটা আদর্শ, মহত্তম আদর্শ, যার থেকে বড়, যার থেকে শ্রেষ্ঠ আর কোনো আদর্শ, আর কোনো কিছু হতে পারে না। যদি তোমরা সেটাকে আঁকড়ে ধরো, পরিপূর্ণভাবে মেনে নাও, অনুসরণ করো, অনুকরণ করো, তাহলে কি হবে? তোমরা যে আমার পুরোপুরি যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য তোমরা সফলকাম হবে। তোমরা দুনিয়াতে অল্প দিনের জন্য এই পৃথিবীতে তোমরা সফলকাম হবে, কামিয়াব হবে, সাকসেসফুল হয়ে যাবে। আর যে জীবন কোনোদিন শেষ হবে না, মরণের পর থেকে যে জীবন শুরু হচ্ছে, সেই জীবন অনন্ত অসীম, অনন্ত অসীম জীবন, যার কোনোদিন শেষ নেই, যার শুরু হচ্ছে কবর থেকে নিয়ে, মরণের পর থেকে যার শুরু, আর অনন্তকাল যার কোনো শেষ নেই, সেই অনন্ত জীবনের জন্য তোমরা সফলকাম হয়ে যাবে। সেটা কি? সেটা হলো আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহতরম দোস্ত আজিজ, এসব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাক কালামের মধ্যে দ্ব্যর্থহীনভাবে, পরিপূর্ণভাবে, ওপেন সিক্রেট, খোলাখুলিভাবে আল্লাহ পাক বলে দিয়েছে। অন্যত্র আল্লাহ পাক বলছে, কুল ইন কুনতুম আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও, যদি তোমরা আমাকে মেনে নিতে চাও, তাহলে সর্বপ্রথম আমার নবীকে ভালোবাসো। আর নবীকে ভালোবাসলে কি হবে? আমি তোমাদের অবশ্যই ভালোবাসবো, শুধু ভালোবাসবো নয়, আমি তোমাদের জীবনে পিছনে আমাকে জানার আগে, এই নবীকে মানার আগে, ভালো কাজ করার আগে শয়তানের ফেরে পড়ে বহু কিছু করেছো, যা কিছু করেছো, আমি আল্লাহ কথা দিচ্ছি, জীবনে যা কিছু ভুল হয়েছে সমস্ত ভুলগুলোকে আমি আল্লাহ তোমাদের জীবনে সব কিছু ক্ষমা করে দেবো। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ পাক তারপরেও বলছে যে আমি তো ক্ষমা করবো, কিন্তু আমি ক্ষমা করতে সবচেয়ে বড় ক্ষমাশীল, আমার থেকে ক্ষমা করনেওয়ালা, আমার থেকে রহিম করনেওয়ালা, আমার থেকে দয়ালু, আমার থেকে মেহেরবান আসমান এবং জমিনে কেউ নেই। অতএব আমি তোমাকে ক্ষমা করব, যাতে নিশ্চিত থাকো। সুবহানাল্লাহ বিহামদিহি। এই হলো আমাদের আল্লাহ পাকের কালাম। সেই আল্লাহর কালাম যদি আমরা পুরো আঁকড়ে ধরি, পুরো চিন্তা করি, ফিকির করি, আল্লাহর কালামের সঙ্গে সংস্পর্শ রাখি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে সেই ইলম, সেই জ্ঞান, সেই নলেজ, হ্যাঁ, এক্সেপশনাল নলেজ যাকে বলা হয় হিকমত, সেই হিকমত আমাদের দান করবে। আমরা সবাই সেই জ্ঞান অনুসরণ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি যেটুকু বলা হলো, শোনা হলো, এর থেকে বেশি বেশি আমল করার তৌফিক দিক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।